কোথায় হবে মরণ আমার, কোথায় হবে দাফন রে, কে করাবে গোসল আমায়, কে পরাবে কাফন রে। কথা বলুন ঠিক না বেঠে? কোথায় হবে দা, কোথায় হবে মরণ আমার, কোথায় হবে দাফন রে, কোথায় হবে মরণ আমার, কোথায় হবে দাফন রে, কে করাবে গোসল আমায়, কে পরাবে কাফন রে, কে পরাবে কাফন আমায়, কে করাবে দাফন রে। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, আল্লাহ নবীর প্রিয় সাহাবী, বিশ্ব নবীর প্রিয় সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, জীবন যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত আমি দ্বীনের পথে চলবো, ইসলামের পক্ষে অবিচল থাকবো। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি আমাকে ইসলাম কবুল করান, মুসলমান বানিয়ে দিন। আল্লাহ নবীর সঙ্গে সঙ্গে ওই সাহাবীকে লক্ষ্য করে বলল, সাহাবী শুনে রাখো, তুমি আজকের দিনটা বাড়ি ফিরে যাও, আগামীকাল তুমি আমার দরবারে এসো, আমি রসুল তোমাকে কালেমা পড়াই মুসলমান বানাবো। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ নবীর প্রিয় সাহাবী বাড়িতে চলে আসলেন। এসে সারা রাত আর ঘুম আসে না, চোখের পানি ছেড়ে দিয়ে ক্রন্দন করার কাঁদে, আল্লাহ আমি যদি ইসলাম কবুল যদি না করতে পারি, এই অবস্থায় যদি আমার মৃত্যু হয়ে যায়, নিশ্চিত আমাকে জাহান্নামে যাওয়া লাগবে। আল্লাহ আপনি আমাকে ইসলাম কবুল করার সুযোগ করে দিন, আমি কালেমা গ্রহণ করতে চাই, দ্বীনের পথ অবিচল থাকতে চাই। ক্রন্দন করতে করতে ফজরের আযানটা পর্যন্ত হয়ে গেল। আল্লাহ নবীর প্রিয় সাহাবী আস্তে আস্তে করে আবার বিশ্বনবীর দরবারের দিকে হাঁটা শুরু করলেন। অনেক বেলা হয়ে গেলেন, আল্লাহ রসুলের দরবারে চলে গেলেন। আল্লাহ রসুল খানায় কাবায় বসে ফজরের নামাজ আদায় করে বসেছিলেন। কিছুক্ষণ পর আল্লাহ রসুল অর্থাৎ তিনি মসজিদ নববী থেকে বেশ বেরিয়ে গেলেন। আর সাহাবী দেখলেন দাঁড়িয়ে আছেন। বিশ্বনবী সঙ্গে সঙ্গে সাহাবীকে লক্ষ্য করে বলল, সাহাবী তুমি এখনো পর্যন্ত দাঁড়িয়ে আছো কেন? সঙ্গে সঙ্গে সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, গতকাল আমি এসেছিলাম আপনার দরবারে ইসলাম কবুল করার জন্য, কালেমা গ্রহণ করার জন্য।
আপনি আমাকে এই কথা বলেছিলেন, আমি বাড়িতে চলে গেলাম, সারা রাত ধরে আমার কোনো ঘুম আসে না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি চিন্তা করলাম যদি অবস্থা আমার মৃত্যু হয়ে যায়, মৃত্যুর পরে আমাকে জাহান্নামে যাওয়া লাগবে, মৃত্যুর পরে আমি সবথেকে ক্ষতিগ্রস্ত ব্যক্তির ভিতর অন্তর্ভুক্ত হয়ে যাব। এই চিন্তা চেতনা নিয়ে সারা রাত ধরে আমার কোনো ঘুম আসে না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি আমাকে ইসলাম কবুল করে দিন, আমি ইসলাম কবুল করতে চাই, দিনের পথে অবিচল থাকতে চাই, আপনি আর দেরি করবেন না। যখন বিশ্বনবীর প্রিয় সাহাবী যখন এই কথা বললেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূল ওই সাহাবীকে কালেমা পড়ে মুসলমান বানালেন। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। যেই মুসলমান বানালেন ওই সাহাবী ছিল মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই সমাজের সবচেয়ে ধনী পরিবারের সন্তান ছিল মুসাব, তার বাবার অনেক সম্পদ ছিল। ইসলাম কবুল করলো, কালেমা গ্রহণ করলো। গ্রহণ করার পরে ইসলাম কবুল করে ঘটনাটা তিনি লুকিয়ে তো রাখলেন। হঠাৎ করে একদিন তার পিতাকে ডাকলেন, মাতাকে ডেকে মাকে বললেন, আম্মা জান, আব্বা জান, আপনাদের সাথে কিছু পার্সোনাল কথা বলতে চাই, আপনারা আমার কথাগুলো শুনবেন একটু মনোযোগ সহকারে। পিতাকে লক্ষ্য করে বলেন, ও আমার আব্বা জান, বলুন তো আব্দুল্লাহর বেটা মোহাম্মদ ভালো ব্যক্তি না খারাপ ব্যক্তি? আপনার জবান থেকে একটিবারের জন্য জানতে চাই। সঙ্গে সঙ্গে মুসাব রাদিয়াল্লাহু তাআলার পিতা সঙ্গে সঙ্গে সন্তানকে লক্ষ্য করে বলল, ও মুসাব শুনে রাখো, আসমানের নিচে জমিনের উপরে মুহাম্মাদের মতন ভালো ব্যক্তি আর খুঁজে খুঁজে পাওয়া যাবে না। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে যখন বাবা এই কথা বললেন, সঙ্গে সঙ্গে মুসাব বলল, আব্বা জান, মোহাম্মদ তো ভালো ব্যক্তি। পিতা বলে, ও আমার সন্তান মুসাব শুনে রাখো, এখানে শেষ নয়, এই পৃথিবীতে তো আমানতদার আছে, মোহাম্মদের মতন আমানতদার একজন খুঁজে খুঁজে আর পাওয়া যাবে না। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। এরপরে আমার বন্ধুরা শুনুন, এরপরে কি হলো? সঙ্গে সঙ্গে এবার মুসাব বলল, আব্বা জান, যে মোহাম্মদকে আপনি সঠিকভাবে আপনি সার্টিফিকেট দিচ্ছেন ভালো, তাহলে সেই মোহাম্মদ দিন আপনি গ্রহণ করুন। সঙ্গে সঙ্গে মুসাবের পিতা বলল, ও আমার সন্তান মুসাব, তুমি শুনে রাখো, যে মোহাম্মদের দিনের বিরুদ্ধে এতদিন স্লোগান দিয়েছি, যে মোহাম্মদের দিনের বিপক্ষে এতদিন টাকা পয়সা ইনভেস্ট করেছি, যে মোহাম্মদকে হত্যা করার পর্যন্ত প্ল্যান পর্যন্ত করেছি, ও আমার সন্তান মুসাব, তুমি বেঁচে থাকতে আমি তোমার পিতা বলছি, এক সেকেন্ডের জন্য মোহাম্মদের দিন আমি গ্রহণ করব না। একবার জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। যখন পিতা এই কথা বললেন, সঙ্গে সঙ্গে মুসাব পিতাকে লক্ষ্য করে বলল, ও আমার আব্বা জান, আপনি শুনে রাখুন, যে ইসলাম কবুল আপনি করবেন না, যে ইসলাম আপনি গ্রহণ করবেন না, কালেমা গ্রহণ করবেন না, আমি আপনার সন্তান বলছি, সেই কালেমা গ্রহণ করে আমি মুসাব মুসলমান হয়ে গিয়েছি। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহ রসুলের সাহাবী মুসাব ইসলাম করার ঘটনা তার পিতার কাছে বললেন। পিতা অগ্নি শর্মা হয়ে গেল রেগে, বলল, বাবা তুমি জানো এই ইসলাম কবুল করার অপরাধটা কি হতে পারে? বাবা বলল, সঙ্গে সঙ্গে মুসাব বলল, আমার আব্বা আপনি বলতে পারেন। বলল, আমার যত স্থাবর অস্থাবর সম্পত্তি আছে সমস্ত সম্পদ থেকে তোমাকে বঞ্চিত করব। সঙ্গে সঙ্গে মুসাব বলল, আব্বা আমি প্রস্তুত আছি। বলল, এখানেই শেষ নয়, আমার আত্মা তোমার আম্মা তোমার থেকে সম্পর্ক বিচ্ছেদ করে দেবে। মুসাব বলল, আব্বা জান, আমার মা যদি আমার কাছ থেকে সম্পর্ক বিচ্ছেদ করে তবে শুনে রাখুন, আমি আপনাদের আপনি খেদমত করব, তবে এক সেকেন্ডের জন্য দিন থেকে ইসলাম থেকে আমি মুসাব সরব না। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রসুলের প্রিয় সাহাবী বাড়ি থেকে বিদায় নিয়ে আল্লাহ রসুলের কাছে চলে গেলেন। আল্লাহ রসুলকে সমস্ত ঘটনা খুলে বললেন। আল্লাহ রসুল বললেন, মুসাব তাহলে আহলে সুফফাদের ভিতরে তুমি থেকে যাও, অর্থাৎ তোমার খাদ্য ব্যবস্থা গ্রহণ করানো হবে। রসুল তার সাহাবীদের খাদ্য ব্যবস্থা গ্রহণ করার কথা বলে দিলেন। এবার তাবুক যুদ্ধের জন্য ঘোষণা চলে আসলো, তাবুক যুদ্ধের ঘোষণা চলে আসলো। আল্লাহ রসুল সমস্ত সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলল, ও আমার সাহাবায়ে কেরামরা, তোমরা শুনে রাখো, তাবুক যুদ্ধের যাবার জন্য তোমরা নামটা লিখিয়ে দাও। সঙ্গে সঙ্গে মুসাব প্রথম হাতটা উঁচু করে বলল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, তাবুক যুদ্ধের জন্য আমি মুসাব, আমার নামটা আপনি এক নম্বরে লিখিয়ে দেন। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রসুলের প্রিয় সাহাবী মুসাব নামটা লেখালেন, জিহাদের ময়দানে চলে গেলেন। অসংখ্য বড় ঘটনা, কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা শুরু হয়ে গেল। কাফেরদের ভিতরে জিহাদের ময়দানে তুমুল বেগে কাফেরদের বিরুদ্ধে লড়াই শুরু হয়ে গেল। অসংখ্য কাফেরকে মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার মাঝ থেকে জাহান্নামে পাঠিয়ে পাঠিয়ে দিলেন। একজন কাফেরের রাঙ্গা তরবারির আঘাতে মুসাবের ডান হাত বরাবর একটা কোপ লেগে গেল। আল্লাহ নবীর প্রিয় সাহাবীর হাতটা পর্যন্ত কোপ লাগলো, সঙ্গে সঙ্গে হাতটা অর্থাৎ জমিনে পড়ার মতন হয়ে গেল। টপ টপ করে হাত বেয়ে বেয়ে রক্ত পড়ে, সামান্য একটি অর্থাৎ হাতের সাথে লেগে থাকলেন চামড়া। বাম হাতটা দিয়ে তিনি ইসলামের পতাকা উড্ডীন করে জিহাদের ময়দান অবিচল থাকলেন কাফেরদের বিরুদ্ধে। জিহাদ করতে তিনি যখন ডিস্টার্ব বোধ করতেছেন, মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বাম পা দিয়ে ডান হাতের ভিতরে একটা চাপ দিয়ে হাতকে বিচ্ছিন্ন করে ফেললেন। তারপর মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দিন থেকে ইসলাম থেকে এক ইঞ্চি সরে দাঁড়াই নাই। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, বিশ্বনবীর প্রিয় সাহাবী ইসলামের পতাকা বাম হাতে নিয়ে আবারও ঝাঁপিয়ে পড়লেন কাফেরদের বিরুদ্ধে। অসংখ্য কাফেরকে দুনিয়ার মাঝে বিদায় গ্রহণ করাতে করাতে হঠাৎ করে একজন কাফেরের রাঙ্গা তরবারির আঘাতে মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাম হাতে একটা কোপড়ে দিলেন। সঙ্গে সঙ্গে হাতটা বিচ্ছিন্ন হয়ে যাওয়ার মতো হলো। ইসলামের পতাকা মাটিতে পড়বে পড়বে ভাব। সঙ্গে সঙ্গে বিশ্বনবীর প্রিয় সাহাবী মুসাব চিন্তা করলেন, এই ইসলামের পতাকা বিশ্বনবী আমার হাতে উঠিয়ে দিয়েছিল, আমার জীবন থাকতে ইসলামের পতাকা নিচে নামবে না। ইসলামের পতাকা গালের ভিতরে দিয়ে তিনি উড্ডীন করে রাখলেন। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, দুইটা হাত বিচ্ছিন্ন হয়ে গেল। কাফেররা চলে আসলো মুসাবের কাছে। ডান পা একটা কোপ দিলেন, ডান পাটা বিচ্ছিন্ন হয়ে গেল। বাম পাটা কোপ দিলেন, বাম পাটা বিচ্ছিন্ন হয়ে গেল। অত স্ট্রাকচার বডিটা পড়ে থাকলো। কাফেররা মুসার মুসাবের কাছে বলো, মুসাব তুমি ইসলাম ছেড়ে দাও, দিন ছেড়ে দাও, দিন ইসলাম জীবন ব্যবস্থা ছেড়ে তুমি আমাদের দিন গ্রহণ করো। সঙ্গে সঙ্গে মুসাব রাদিয়াল্লাহু তাআলা বলল, শুনে রাখো, আমি মুসাব হাসতে হাসতে দুনিয়ার মাঝে বিদায় গ্রহণ করব, তবে শুনে রাখো যে ইসলাম আমি কবুল করেছি, দিন আমি গ্রহণ করেছি, জীবন থাকতে সেই দিন থেকে আমি মুসাব এক ইঞ্চি সরব না। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। মুসাবের এই দীপ্ত কণ্ঠে ইমানের যখন যখন জবান দিয়ে উচ্চারণ হয়ে গেল, আমার বন্ধুরা, মুসাবের কলিজা বরাবর কাফের একটা রাঙ্গা তরবারি মেরে দিল, হিংকি দিয়ে রক্ত জমিনে পড়ে চলে গেল। আল্লাহর রসুলের প্রিয় সাহাবী মুসাব দুনিয়ার মাঝ থেকে শহীদ হিসাবে আল্লাহর দরবারে চলে গেল। আল্লাহ রসুলের কাছে সংবাদ চলে গেল, ধনির দুলাল মুসাব ইসলাম কবুল করেছিল, হাত চলে গেছে, পা চলে গেছে। তাবুক যুদ্ধে মুসাব জীবন পর্যন্ত দিয়েছে। এই সংবাদটা যখন বিশ্বনবী শুনলেন, রসুলের কয়েকজন সাহাবী মৃত্যুবরণ করার পরে তার চোখ দিয়ে পানি আসছিল। মুসাবের মৃত্যু সংবাদটা শুনে রসুলের চোখে দাড়ি মুবারক বেয়ে বেয়ে পানি জমিনে টপ টপ করে পড়তেছিল। সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলল, ও আমার সাহাবায়ে কেরামরা, তোমরা মুসাবের লাশটা আমার সম্মুখে নিয়ে আসো, আমার ইমামতিতে মুসাবের লাশটা দাফনের ব্যবস্থা গ্রহণ করানো হবে। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। এর জির করি লা ইলাহা লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা। প্রিয় উপস্থিতি, আমরা কোরআনের আলোচকদের কাছ থেকে কোরআনের কথা শুনতে চাই, কথা বলুন ঠিক না বেঠিক? এই ময়দানে বাংলাদেশের অসংখ্য হক্কানি আলেমগণ কোরআনের কথা বলে গিয়েছেন, কথা বলুন ঠিক না বেঠিক? বাংলাদেশের তরুণদের অত্যন্ত জনপ্রিয় আলোচক যিনি এই ময়দানে ডক্টর মিজানুর রহমান আজহারি পর্যন্ত কোরআনের কথা বলে গিয়েছেন, কথা বলুন ঠিক না বেঠিক?
আমার বন্ধুরা, বাংলাদেশের জীবন্ত কম্পিউটার যাকে বলা হয়, যিনি কোরআন থেকে যখন কথা বলে, কোরআন এবং হাদিস থেকে ছাপা পাড়া সহ সুন্দরভাবে যিনি কোরআনের দাস দেন, আমার বন্ধুরা, আমার অত্যন্ত শ্রদ্ধ ব্যক্তিত্ব, আমার বন্ধুরা মুফতি আমির হামজা পর্যন্ত এই ময়দানে কোরআনের কথা বলেছেন। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, শুধু এখানে শেষ নয়, এই কোরআনের ময়দানে অসংখ্য কোরআনের ব্যক্তিগুলা কোরআনের কথা বলার কারণে পৃথিবীর মাঝ থেকে জালিমের জুলুমের শিকার হয়েছে। তারপরেও গোটা পৃথিবীতে কোনো আলেম, কোনো ইমাম, কোনো আলোচক কোরআন থেকে, দিন থেকে এক ইঞ্চি সরে দাঁড়াই নাই। আবারও কোরআনের ময়দানে কোরআনের পাখিওয়ালারা, ফেরিওয়ালাগুলো, কোরআনের বুলবুলিগুলো আবারও কোরআনের কথা বলবে। কারণ এই কোরআনের কথা থাকলেই তো আপনার আমার মনে শান্তি পাওয়া যাবে। এই কোরআনের কথা শুনলে আপনার হৃদয়টা পূর্ণ হয়ে যাবে। এই কোরআনের কথা শুনলে আপনি দুনিয়ার সমস্ত খারাপ জিনিস থেকে ফিরে আসতে পারবেন। কথা বলুন ঠিক না বেঠিক? আজারি আবার আসবে ফিরে কোরআনের ময়দানে, আমির হামজা সুর সরাবে ওয়াজে আর গানে। আজারি আবার আসবে ফিরে কোরআনের ময়দানে, আমির হামজা সুর সরাবে ওয়াজে আর গানে। গোটা দেশ জোরে বলবে কথা কোরআন হাদিস দিয়ে, কোরআনের পাকে চেনা জানা সুরে আবার যাবে ডেকে। আসবে রে সেই দিন, আবার আসবে রে সেই দিন, আসবে রে সেই দিন, আবার আসবে রে সেই দিন, আসবে রে সেই দিন, আবার আসবে রে সেই দিন, আসবে রে সেই দিন, আবার আসবে রে সেই দিন। কতদিন হলো, কত মাস গেল, যাবে কতটা বছর, স্বপ্ন দেখি রাত্রে কেটে আসবে শুভ্র ফজর। কথা বলুন ঠিক না বেঠে? কতদিন হলো, কত মাস গেল, যাবে কতটা বছর, স্বপ্ন দেখি রাত্রে কেটে আসবে শুভ্র ফজর। নতুন করে হবে যে আজান মিনারে সুরে সুরে, জানি সেই দিন খুব কাছে আছে আর নয় বেশি দূরে। আসবে রে সেই দিন, আবার আসবে রে সেই দিন, আসবে রে সেই দিন, আবার আসবে রে সেই দিন, আসবে রে সেই দিন, আবার আসবে রে সেই দিন, আসবে রে সেই দিন, আবার আসবে রে সেই দিন। আজারি আবার আসবে দেশে কোরআনের ময়দানে, আমির হামজা সুর সুরাবে ওয়াজে আর গানে। গোটা দেশ জোরে বলবে কথা কোরআন হাদিস দিয়ে, কোরআনের পাকে চেনা জানা সুরে আবার যাবে ডেকে। আসবে রে সেই দিন, আবার আসবে রে সেই দিন, আসবে রে সেই দিন, আবার আসবে রে সেই দিন। কথা বলুন ঠিক না বেঠিক? আমরা চাই কোরআনের মঞ্চগুলো থাকুক, কারণ এই কোরআনের মঞ্চ থাকলে মানুষের ঈমান বৃদ্ধি পাবে।
এই কোরআনের কথা শুনলে মানুষ জাহান্নাম থেকে মুক্তি পাবে। এই কোরআনের মঞ্চে বসতে পারলে মানুষ দুনিয়া এবং আখিরাতে ক্ষতি থেকে বাঁচতে পারবে। আর এই কোরআনের মঞ্চের বুলবুলিরা যদি, নিরপরাধ মানুষগুলো যদি দুনিয়ার মাঝ থেকে বিদায় গ্রহণ করে, আমি বিশ্বাস করুন এই জমিনে কোরআনের ব্যক্তিগুলো না থাকলে মানুষগুলো মূর্খে পরিণত হবে। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, আল্লাহ নবীর প্রিয় সাহাবী মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনটা চলে গেলেন। রসুলের ইমামতির জন্য তিনি দাঁড়িয়ে গেলেন। নামাজটা পরিসমাপ্ত হয়ে গেল। আল্লাহ রসুলের প্রিয় সাহাবায়ে কেরামরা মুসাব রাদিয়াল্লাহু তাআলা লাশটা নিয়ে দাফন করার জন্য কবরের দিকে হাঁটা শুরু করলেন। সমস্ত সাহাবায়ে কেরামরা চোখে পানি কাঁদে, রসুল পর্যন্ত কেঁদেছিল। এরপরে দাফনের জন্য ব্যবস্থা গ্রহণ করার জন্য বিশ্বনবী নিজেই কবরে নামলেন। এরপরে নামার পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা সব কবরের পাশে ছিলেন। আস্তে করে সম্মানের সহিত আমার বন্ধুরা মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু লাশটা নামালেন। এরপরে নামানোর পরে বিশ্বনবী সমস্ত সাহাবায়ে কেরামদেরকে উঠে উঠে যেতে বললেন। সমস্ত সাহাবায়ে কেরামরা চলে গেল। আল্লাহ রসুল অর্থাৎ কবরের পাশে নিজে হাত দিয়ে মাটিগুলো সুন্দরভাবে খেলাল করে দিলেন আর আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আপনার প্রিয়, আমার প্রিয় সাহাবী, আল্লাহ আপনার গোলাম মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করার অপরাধে সম্পদ ছেড়েছে, পিতা ছেড়েছে, মাতা ছেড়েছে, দুনিয়ার কোনো কিছুই চাই নাই, দুনিয়ার শান্তি সুখ শান্তি চাই নাই। আল্লাহ দ্বীনের পথে চলে চলার অপরাধে, দ্বীন ইসলামের পথে চলার অপরাধে, এই কালিমার পথে অবিচল থাকার কারণে দুনিয়ার মাঝে বিদায় গ্রহণ করেছে। আল্লাহ মুসাব যতক্ষণ পর্যন্ত জীবিত ছিল আল্লাহ আমি মুসাবের প্রতি সন্তুষ্ট ছিলাম। রব্বুল আলামিন আল্লাহ আপনি পর্যন্ত মুসাবের প্রতি সন্তুষ্ট হয়ে যান, মুসাবের কবরটাকে আপনি জান্নাতের টুকরা বানিয়ে দেন। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, এইভাবে যারা দ্বীনের পথে চলবে, ইসলামের পথে চলবে, তারা তাদের জীবনটা পর্যন্ত দেওয়া লাগতে পারে। তারপরেও যদি যারা ইসলামের পথে অবিচল থাকতে পারে, দ্বীনের পথে অবিচল থাকতে পারে, বলুন তো দুনিয়া এবং আখিরাতে সম্মান দেবেন তিনি কে? জোরে বলেন তিনি কে? সুতরাং এই দ্বীনের পথে থাকতে চান কারা কারা, দুহাত তুলে আল্লাহকে দেখিয়ে দেন তারা তারা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ আমাদেরকে ইসলামের জন্য কবুল করুন, কোরআনের জন্য কবুল করুন। রব্বুল আলামিন আল্লাহ আমাদের সকলকে এই পৃথিবীতে কোরআনের বিধান মেনে ঈমান নিয়ে মৃত্যুবরণ করার তৌফিক দান করুন। আল্লাহ আপনি আমাদের সকলকে দল মাস নির্বিশেষে আল্লাহ এই জমিনে ইসলামের পতাকা উড্ডীন হয়েছে এই দৃশ্য দেখে যেন আমরা মৃত্যুবরণ করতে পারি সেই তৌফিক দান করুন। চিৎকার করে বলুন আল্লাহুম্মা আমিন।
প্রিয় উপস্থিতি, যে কথা বলছিলাম, দুনিয়া এবং আখিরাতে এক নম্বর ক্ষতিগ্রস্ত হবে তারা যারা এই দুনিয়াতে দিন বাদ দিয়ে, আল্লাহর জীবন ব্যবস্থা বাদ দিয়ে যারা মানুষের তৈরি করা জীবন ব্যবস্থা মানবে, আল্লাহ পাক বলছেন তারা দুনিয়া এবং আখিরাতে ক্ষতিগ্রস্ত হবে। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, দ্বিতীয় নম্বর পয়েন্ট হলো যারা এই দুনিয়াতে মানুষের প্রতি জুলুম করবে, নির্যাতন করবে, স্টিম রোলার চালাবে, আল্লাহর কোরআন বলছে মৃত্যুর পরে ওই ব্যক্তিগুলা নামাজ, রোজা, হজ, যাকাত, দান, খয়রাত অনেক কিছু করার পরেও মৃত্যুর পরে তারা ক্ষতিগ্রস্ত ব্যক্তির ভিতরে অন্তর্ভুক্ত হবে। কথা বলুন ঠিক না বেঠিক? এটা আমার কথা নয়, কোরআনুল কারীমের কথা। আমার বন্ধুরা, তৃতীয় নম্বর পয়েন্ট হলো যারা এই দুনিয়াতে মানুষের তৈরি বিধান, যারা এই দুনিয়াতে মানুষের প্রতি জুলুম করবে, নির্যাতন করবে, আল্লাহর কোরআন বলে মৃত্যুর পরে তাদেরকে সবচেয়ে ক্ষতিগ্রস্ত ব্যক্তির ভিতরে অন্তর্ভুক্ত হওয়া লাগবে। কথা বলুন ঠিক না বেঠিক? এটা আমার কথা নয়, কোরআনুল কারীমের কথা। আল্লাহ রাব্বুল বলেন, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস ওয়া ইয়াবগুনা ফিল আরদি বিগাইরিল হক উলাইকা লাহুম আযাবুন আলীম। আল্লাহ পাক বলেন মৃত্যুর পরে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাগুলোর জন্য হাসরের ময়দান আল্লাহ পাক ব্যবস্থা গ্রহণ করবে, তাদের বিরুদ্ধে আল্লাহ পাক মামলা করবে, তাদের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করবে। যারা এই দুনিয়াতে মানুষের প্রতি জুলুম করবে, নির্যাতন করবে, স্টিম রোলার চালাবে, নিরপরাধ মানুষগুলোকে রাতের পর রাত নিরপরাধ মানুষগুলোকে কষ্ট দেবে, জুলুম করবে, নির্যাতন করবে, আল্লাহর কোরআন বলে মৃত্যুর পরে তাদের জন্য জাহান্নামী হয়ে যাবে, কষ্ট দেবে, শাস্তি তাদের জন্য ব্যবস্থা গ্রহণ করবে। অর্থাৎ আদালতে আখিরাতে তারা সবচেয়ে ক্ষতিগ্রস্ত ব্যক্তির ভিতরে অন্তর্ভুক্ত হবে। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, বর্তমানে মুসলমানেরা কি আরামে আছে না কষ্টে আছে? যেখানেই তাকাবেন, ফিলিস্তিনের দিকে তাকান, ওখানের মুসলমানেরা সবচেয়ে দিনের পথ অবিচল থাকার কারণে, ইসলামের পথ অবিচল থাকার কারণে ইসরায়েল নামক সেই ইহুদি নাস্তিকদের কাছ থেকে তারা সবচেয়ে জুলুমের শিকার। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, এখানেই নাই, যুগে যুগে যারা দিনের পথে চলেছিল, যুগে যুগে যারা হকের পক্ষে ছিল, যুগে যুগে যারা এই দুনিয়াতে আল্লাহর পক্ষে ছিল, ওই লোকগুলোকে তারা জুলুম করেছে, নির্যাতন করেছে। কথা বলুন ঠিক না বেঠিক? আজ বর্তমানে জুলুমের শিকার। আফসোস লাগে, দুঃখ লাগে, প্রত্যেকটা ব্যক্তি বর্তমানে জুলুমের শিকার।
আপনি যেখানে যাবেন, পরিবারে যাবেন, দেখবেন মা বোনদের কারণে আমার পুরুষ ভাইরা জুলুমের শিকার আছে না নাই? মসজিদে কোরআনের কথা বলবেন, সভাপতি, সেক্রেটারি, কমিটির সদস্যবৃন্দ যারা ইসলাম মানতে চায় না, তাদের দ্বারা ইমাম সাহেব জুলুমের শিকার। আমার বন্ধুরা, প্রত্যেকটা ডিপার্টমেন্টে একই অবস্থা। আল্লাহ রসুল বলছেন, শুনে রাখো, শেষ জামানায় অবস্থা এমন হয়ে যাবে, প্রত্যেকটা ব্যক্তিগুলো ইমানদারেরা, অর্থাৎ এমন অবস্থা হয়ে যাবে, হাতের ভিতরে আগুন ডাকা সহজ হয়ে যাবে, কিন্তু ওই সময় ওই ব্যক্তিগুলার ইমান ডাকা সবচেয়ে কষ্ট হয়ে যাবে, তারা সবচেয়ে জুলুমের শিকার হবে। কথা বলুন ঠিক না বেঠিক? আল্লাহ রসুলের কাছে একজন সাহাবী আসলেন, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত হাদিসটি রাসূল বলেছেন।